ঘূর্ণিঝড় রেমালের দাপটে রাজ্যে বিদ্যুৎ পরিষেবা বিপর্যস্ত, রাজ্যবাসী চরম দুর্ভোগের সম্মুখীন। ব্যয় সাকুল্য হলেও রাজ্যে মাটির নিচ দিয়ে বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা করার চিন্তা ভাবনা রয়েছে বলেই জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha.
বর্তমানে গোটা রাজ্য জুড়ে বিদ্যুৎ সংকটে রাজ্যবাসী গভীর দুর্ভোগের সম্মুখীন। অভিযোগ, ঘূর্ণিঝড় রেমালের দৌলতে গোটা রাজ্য জুড়ে ভেঙে পড়েছে বিদ্যুৎ পরিষেবা। রাজ্যের সর্বত্র কার্যত বিদ্যুৎ বিপর্যস্ততার কারণে বর্তমানে এক অভূতপূর্ব পরিস্থিতি। বিভিন্ন এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন, এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে পথ অবরোধ করেছেন। কোথাও কোথাও বিদ্যুৎ দপ্তরে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। এমনকি বুধবার আইনজীবীরা আদালত চত্বরে তিন দিন যাবৎ বিদ্যুৎ বিচ্ছিন্নতার প্রতিবাদে ফায়ার ব্রিগেড চৌমুহনীতে সড়ক অবরোধ করলেন। আইনজীবীদের এই সড়ক অবরোধের ঘটনায় গোটা রাজ্য জুড়ে রীতিমতো আলোড়ন পড়েছে। কার্যত ঘূর্ণিঝড়ের বিভিন্ন এলাকায় বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে। বহু এলাকায় বিদ্যুৎ পরিবাহী তার ছিঁড়ে বর্তমানে এই অভূতপূর্ব দুর্বিষহ অস্বস্তিকর পরিস্থিতি। তবে রাজ্যের বিদ্যুৎ পরিষেবা উন্নত করতে ব্যয় সাকল্য হলেও মাটির নিচ দিয়ে বিদ্যুৎ সরবরাহের চিন্তা ভাবনা চলছে বলে নিজ প্রতিক্রিয়া জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha.
আমাদের একটা বিশেষ করে ইলেকট্রিক্যাল যে কেবলগুলো আছে সেগুলো আমাদের পরিকল্পনায় আছে, অলরেডি বনমালীপুরে আমরা করেছি, তো আস্তে আস্তে করে এটা আমরা করব, আমরা চিন্তা ভাবনা আছে। কারণ সমস্যার পরেই কিন্তু ডিসিশন হয় কি করা যায়। সব জায়গায় এখনো ভারতবর্ষের সব জায়গায়ও হয়নি এটা। তো আমাদের এখানে অলরেডি একটা মডেল জায়গা আমরা বনমালীপুরে করেছি, এখানেও আমরা চিন্তা ভাবনা আছে, সেগুলো আমরা করবো। কারণ তাতে করে অনেক সুবিধাও আছে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচা যায়। তারপরে কিন্তু ব্যয় সাপেক্ষ, কিন্তু গভর্নমেন্ট ব্যয় সাপেক্ষর বিষয় না, সেগুলো আমরা দেখবো, সেটা আমরা করছি, চিন্তা ভাবনা আছে এগুলো করবো।
বলার অপেক্ষা রাখে না। বর্তমানে গোটা রাজ্য জুড়ে বিদ্যুৎ বিচ্ছিন্নতার কারণে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এতে সাধারণ মানুষ বিপর্যস্ত। বিভিন্ন ক্ষেত্রে ব্যাহত হচ্ছে জরুরি পরিষেবা। ঘূর্ণিঝড় রেমালের দৌলতে বর্তমানে গোটা রাজ্যে বিদ্যুৎ সহ অন্যান্য ক্ষেত্রে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা কাটিয়ে উঠতে কিছুটা সময় যেমন আবশ্যক, তেমনি বিভিন্ন দপ্তর কর্তা কর্মীদের সময় উপযোগী জরুরি পদক্ষেপ গ্রহণ অত্যাবশ্যক বলে বিশেষজ্ঞরা মনে করেছেন। Bureau report, news Vanguard.